আজকে আপনাদের মাঝে আরেকটি নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে কোনো রেসিপি নিয়ে চলে আসেনি, আজকে একটা বিয়ের অনুষ্ঠানে গিয়েছিলাম, সেই ভিডিওটা নিয়ে চলে আসলাম। মনে করলাম আপনাদের সাথে শেয়ার করি সুন্দর মুহূর্তগুলো, এবং এত সুন্দর হয়েছিল যে কি বলবো, খুব ভালো লাগছিল। এবং এত সুন্দর একটা জমকালো বিয়ের অনুষ্ঠান, এবং বউ তো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে দেখতে। নবদম্পতিকে অনেক দোয়া করে আসলাম এবং বিয়েতেও অনেক পরিমাণ এনজয় করছি। সবটুকু ফুটেজ আপনাদেরকে দেখানো হলো না, সামান্য কিছু আপনাদের সামনে তুলে ধরেছি। এবং এত সুন্দর একটা অনুষ্ঠান ছিল যে আসলেই একটা সুন্দর মুহূর্ত কাটিয়েছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং বেশি বেশি করে কমেন্টস করে জানাবেন কেমন লাগলো আজকের এই ছোট্ট ভিডিওটা। তো আজকের মতো এই পর্যায়ে, আল্লাহ হাফেজ।